বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল
ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী, স্পষ্টবাদী হিসেবে পরিচিত Sabnam Faria। অভিনয়ের পাশাপাশি ব্যক্তিগত জীবন নিয়েও যিনি বরাবরই ছিলেন খোলামেলা। সুখ, দুঃখ, অনুভূতি সবকিছুই তিনি ভাগ করে নেন ভক্তদের সঙ্গে। গত বছরের ১৯ সেপ্টেম্বর দ্বিতীয়বারের মতো বিবাহ বন্ধনে আবদ্ধ হন এই অভিনেত্রী। তার স্বামীর নাম তানজিম তৈয়ব। বিয়ের প্রায় ৫ মাস পেরিয়ে গেছে, আর এই সময়টুকুতেই যেন জীবনের নতুন অর্থ খুঁজে পেয়েছেন Sabnam Faria।
तेरी होके मरा जिंद जान करा।
সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে স্বামীকে নিয়ে একটি আবেগঘন পোস্ট দেন তিনি। সেখানে স্বামীর দায়িত্বশীলতা, আন্তরিকতা আর মানুষ হিসেবে তার গুণের কথা তুলে ধরেন অকপটে। Sabnam Faria লেখেন, স্বামীকে দায়িত্ব নিতে দেখে এবং একজন প্রকৃত পুরুষের মতো আচরণ করতে দেখে মনটা কৃতজ্ঞতায় ভরে গেছে। তিনি আরও বলেন, আল্লাহ এমন একজন সহজ, সরল ও আন্তরিক আত্মার মানুষের সঙ্গে জীবন ভাগ করে নেওয়ার সুযোগ দিয়েছেন। এই সময়ে এমন একজন মানুষ পাওয়া আল্লাহর সরাসরি নিয়ামত ছাড়া আর কিছুই নয়। এই কথাগুলোতেই স্পষ্ট নতুন সংসার নিয়ে কতটা তৃপ্ত ও শান্তিতে আছেন অভিনেত্রী। Sabnam Faria জানান, একসময় তিনি নিজেই দ্বিধায় ছিলেন আবার বিয়ে করা উচিত কিনা তা নিয়ে। জীবনে অনেক কষ্ট পেরিয়ে এসেছেন তিনি। তখন তার কাছের মানুষরা তাকে আশ্বস্ত করে বলেছিলেন, তুমি অনেক কষ্ট সহ্য করেছ, আল্লাহ তোমাকে অনেক পরীক্ষা নিয়েছেন, ইনশাল্লাহ সামনে সবকিছু ভালো হবে। আর সেই কথাই যেন আজ সত্যি হয়েছে। মাত্র ৩ দিন আগে নিজেদের নতুন বাসায় উঠেছেন তারা। অল্প সময়ে স্বামীর দায়িত্বশীল আচরণ দেখে আপ্লুত Sabnam Faria। তিনি লেখেন, শাশুড়ির ছোট ছেলেটিকে নিজের ঘরের কর্তা হিসেবে দায়িত্ব নিতে দেখে মনে হচ্ছে জীবন সত্যিই সার্থক হয়ে উঠেছে।